এই যে মাছ, কই মাছ, আর এই ট্যাংরা, এই ট্যাংরা বহুদিন দেখা যায় না। এই দেখেন, এই আমাদের এই যমুনার জ্যান্ত ট্যাংরা, আর এই দেশি কই, যমুনার কই, এই যে যমুনা নদীর কই, ট্যাংরাও তাই। এই যে পাকাল, ট্যাংরাগুলো দেখেন না কি সাইজ, আর কি সুন্দর চেক চেক। কি ট্যাংরা এ, হেভি সুন্দর দেশি ট্যাংরা। এই, এর পেটে সব ডিম। বর্ষা পড়েছে, রাত্রি জম্মের বৃষ্টি হয়েছে, আর সেই বৃষ্টিতে এগুলো উঠেছে। এই ঢুকে গেছে, এই যে চকচক করছে। আর এই মাছ কাটতে ছাই লাগবে, এই যে ছাই নিয়ে আসছি। ধরতে এখন ছিটে গায়ে লাগবে। ওরে বাবা, ওই মাছে কানি হাঁটে, ওই চলে যাচ্ছে। ওরে বাবারে, ধরাও মুশকিল। কি করে কাটবো, আমার হাতে কাটা দিয়েছে। ওই, ওই, ছটকা মারছে আবার। এই দেখেন, মাছ কাটা হয়ে গেছে আমার, এবার ধোবো। মাছ ধোয়া হয়ে গেছে, লবণ দিচ্ছি। এবার দেবো হলুদ। ফুলকপি দিয়ে, ট্যাংরা মাছ দিয়ে, কই মাছ দিয়ে, পাকাল মাছ দিয়ে, পুঁটি মাছ দিয়ে একসঙ্গে হবে আজকে। যে মাছগুলো দেখলেন, ওই মাছ দিয়ে, এই কপিটা দিয়ে হবে। এই ফুলকপি আর আলু একটু ভাপ দিয়ে নেবো, দিয়ে জলটা ফেলে দেবো। মাছ আর ফুলকপিতে দেবো, এই জিরে কটা ভেজে নিচ্ছি।
হেভি সুন্দর লাগবে, হালকা রান্না হবে। আমি ভেজে নেব, তেল দিচ্ছি কড়াইতে। বাটা দেবো, আরে আদা বাটা। মাছ দিয়ে দিচ্ছি। কই কটা আগে ভেজে নিই, তারপরে ট্যাংরা কটা ভাজবো। কই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার দেবো ট্যাংরা মাছ। দেওয়া হয়ে গেছে, এই যে নামাবো। হয়ে গেছে, দেখেন। এই তেলে এবার আমি এই কপি আর আলুগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে আলুগুলো ভালো। এবার আমি দেবো এতে একটু আদা বাটা, দেবো কাঁচা লঙ্কা চেরা, এই পাঁচটা। জ্যান্ত মাছের ঝোল তো, কাঁচা লঙ্কা দিয়ে করবো। দেবো লবণ। পরিমাণ মতন লবণ। এবার আমি দেবো একটু হলুদ। হলুদ দিয়ে জল দেব। এর সাথে এই গোলমরিচ কাটা দেবো। ঝোল ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি।
আমি বেটে নিচ্ছি এই গোলমরিচ, ভাজা জিরে আর এই কাঁচা লঙ্কা। দেখেন, মাছের তরকারিতে মজে গেছে একদম। এবার আমি দেব এই জিরে, গোলমরিচ আর কাঁচা লঙ্কা বাটা। একদম মজে গেল তরকারি। তরকারি আমার হয়ে গেছে, নামিয়ে দেবো। এই দেখেন, ফুলকপি দিয়ে, ট্যাংরা মাছ দিয়ে, কই মাছ দিয়ে ঝোল হয়েছে। আর বাইরে তো বর্ষা হচ্ছে, বর্ষায় মাছ একদম ডাঙায় উঠে আসছে। এই বর্ষার মাছ এগুলো, সব কটা ট্যাংরার পেটে ডিম, ভর্তি ডিম। আপনারাও এইভাবে রান্না করে জ্যান্ত মাছ দিয়ে ফুলকপি দিয়ে খেয়ে জানাবেন কেমন হলো।